আমরা দেখাচ্ছি হাজী মাতলুব আয়শা ফাউন্ডেশন, দ্বীপ জেলা ভোলার চরফ্যাশনের ফ্যাসনগঞ্জে অবস্থিত। এটি চরফ্যাশনের ফ্যাসনগঞ্জে অবস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখাচ্ছি প্রধান গেট হাজী মাতলুব আয়শা ফাউন্ডেশনের। এই বাড়ির নাম হচ্ছে মামুন মঞ্জিল ফ্যাসনগঞ্জে। এবং বাড়িতে আমরা দেখাচ্ছি পুকুর রয়েছে, পুকুরের ঘাটলা রয়েছে এবং ছাদে দেখতে পাচ্ছি আমার ভাইরা রয়েছে, ছোট ছোট বাচ্চা, উপরে বিদ্যুতের লাইন রয়েছে। এই পুকুরটি একসময় ভরা হবে, এখানে একটি চারতলা বিশিষ্ট মার্কেট নির্মাণ করা হবে। আসলে এটি হচ্ছে মেন রাস্তার পাশে, আমরা দেখতে পাচ্ছি মেন রাস্তাটি হচ্ছে ভোলা চরফ্যাশন হাইওয়ে রাস্তা এবং হচ্ছে এই রাস্তা দিয়ে হচ্ছে অনেক ব্যস্ততম রাস্তা। এই রাস্তা দিয়ে হচ্ছে মানুষ যাতায়াত করে এবং গাড়ি যাতায়াত করে এবং হচ্ছে প্রতিদিন অনেক গাড়ি যাতায়াত করে, সেটি দেখা যাচ্ছে। এবং হচ্ছে এখানে অটো সহ অনেক গাড়ি যাতায়াত করে, সেটি দেখা যাচ্ছে। চরফ্যাশন হচ্ছে কুকরিমুকরি যাওয়ার পথে, দক্ষিণ আইসা বাবুরহাট বিশ্ব রোড যাওয়ার পথে এবং বিশ্ব রোড দিয়ে কালাইয়া যাওয়া যায়, যেটি হচ্ছে বাউফল, গলাচিপা বিভিন্ন এলাকায় পটুয়াখালী জেলায় যাওয়া যাওয়া যায়। আমরা সেই মেইন রাস্তাটি দেখাচ্ছি। হচ্ছে এরপরেই হচ্ছে জিন্নাগড় ইউনিয়ন পরিষদ, আমাদের বাড়ির অল্প কিছুক্ষণ পরেই। তো আমরা হাজী মাতলুব আয়শা ফাউন্ডেশনের আজকে হচ্ছে সতেরোই জুন দুই হাজার চব্বিশ, বৃষ্টি হচ্ছে বাহিরে। আমরা বৃষ্টির জন্য এবং পাশে যেই বসার জন্য যেই টেবিলগুলো রয়েছে সেই টেবিলগুলো আসলে ভিতরে একটি স্কুল রয়েছে, পঁয়ত্রিশ জন বাচ্চা পড়ে, সেই জন্য হচ্ছে এই টেবিলগুলো দেওয়া। এবং হচ্ছে এখানে বিভিন্ন সময় সকালবেলা হচ্ছে অনেকে ডায়াবেটিস রোগী আসে, তারা যাতায়াত করার সময়, হাঁটাচলা করার সময় তাদের যাতে একটু বসতে পারে, অথবা আমাদের বাড়িতে ছোট ছোট বাচ্চারা রয়েছে তারা যাতে বসতে পারে, সেই জন্য হচ্ছে এখানে এই টেবিলগুলো দেওয়া। এবং হচ্ছে ভিতরে একটি দারোয়ান বক্স রয়েছে সেইটি, এবং এখানে লেখা রয়েছে আল্লাহু মোহাম্মদ এবং মামুন মঞ্জিল সেটি লেখা রয়েছে, প্রবেশ নিষেধ সেটি। এবং বাড়ির ভিতরে হচ্ছে বালু ফালানো হয়েছে, সেটি আমরা দেখাচ্ছি। এখানে একটি দারোয়ান বক্স রয়েছে, যাতে হচ্ছে দারোয়ান এখানে শুয়ে বসে থাকতে পারে। এবং আমাদের এই পুকুরে দেখা যাচ্ছে এখানে ছোট বাচ্চাদের বসার জন্য এবং অনেকগুলো নারিকেল গাছ রয়েছে। এবং এইখানে এই পুকুরে হচ্ছে মাছ ছাড়া হয়। এই মাছ হচ্ছে আমাদের বাড়িতে যে কোনো মেহমান আসলে এই পুকুর থেকে হচ্ছে মাছ তুলে হচ্ছে মাছ খাওয়ানো হয়। এবং হচ্ছে এখানে অনেকগুলো গাছ রয়েছে, আমাদের আম গাছ রয়েছে, কাঁঠাল গাছ রয়েছে। এই গাছগুলো থেকে হচ্ছে আহ গাছ আম ধরার পরে এবং প্রতি বছর আম খাওয়া হয়। এবং পেয়ারা, লেবু গাছ, বিভিন্ন হচ্ছে গাব গাছ সহ বিভিন্ন ফল ফলাদির গাছ রয়েছে। তা আমরা ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করে দরজায় এখানে একটি ওয়াশরুম দেখা যাবে। সেটি হচ্ছে আসলে ভোলার প্রত্যেকটি মানুষের দরজায় কিন্তু একটি ওয়াশরুম থাকে, যেটি হচ্ছে প্রাচীন কাল থেকে এসেছে এবং সেটি একটি সুন্দর একটি ওয়াশরুম, সেটি দেখা যাচ্ছে। এবং এইখানে World Star Business Group Limited একটি ভিডিও রয়েছে, জায়গা রয়েছে। সেটি হচ্ছে এটি আমার জায়গা, যেটি হচ্ছে আমার বাবার উত্তরাধিকার হিসাবে আমি তৃতীয় সন্তান হিসাবে এইখানে এই জায়গাটি পেয়েছি। এইখানে একটি বিল্ডিং নির্মাণ করব, সেটি হচ্ছে এই জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন প্রায় হচ্ছে তিন শতাংশ জায়গা সেখানে রয়েছে, প্রায় চোদ্দশো স্কোয়ার ফিট একটি বাড়ি নির্মাণ করা যাবে। এখানে আমার দ্বিতীয় ভাই তার হচ্ছে বিল্ডিং রয়েছে, সে সিঙ্গাপুর থাকে। এবং হচ্ছে এইখানে আমার সেই World Star Business Group local office সেটি। এবং হচ্ছে এই বিল্ডিংটি হচ্ছে আমার চতুর্থ ভাই শরীফ, তার হচ্ছে জায়গা, তার বিল্ডিংটি দেখা যাচ্ছে। এবং পাশে এই পাশে আমাদের বাড়ির ঘাটলা রয়েছে সেটি দেখতে পাচ্ছি, এবং কল রয়েছে। এবং হচ্ছে এই পাশে দেখা যাচ্ছে বাড়ির মধ্যে হচ্ছে এটি তৃতীয় ভাই নোমান, তার বিল্ডিং সেটি দেখা যাচ্ছে। এবং এই পাশে শরীফ যে তার বিল্ডিংটিও দেখা যাচ্ছে সেটা। এবং হচ্ছে এটি আমাদের একটি foundation school, Haji Matlub Ayesha foundation high school. সেই স্কুলের মধ্যে প্রায় পঁয়ত্রিশ জন বাচ্চা পড়ে এবং ভিতরের স্কুলটি অনেক বড়। এইখানে আমাদের সবচেয়ে ছোট ভাই শরীফ মামুন, সে হচ্ছে ঘর করবে, বিল্ডিং করবে। এবং এই পাশে এটি হচ্ছে আমার সবচেয়ে বড় ভাই তৈয়ব, তার হচ্ছে বিল্ডিং, সেটি দেখা যাচ্ছে, সে সৌদি আরব থাকে। এবং হচ্ছে এভাবেই হচ্ছে আমরা এগিয়ে যাচ্ছি সবাই মিলে হাজী মাতলুব আয়শা ফাউন্ডেশন, মানে আমরা ছয় ভাই দুই বোন, আমরা সবাই। বাড়িটি অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং হচ্ছে সকলে মিলেমিশে থাকাটাই হচ্ছে বড় কথা। এবং ভিতরে অনেক ধরনের গাছ রয়েছে এবং সোলার বিদ্যুৎ রয়েছে, সেই বিদ্যুতের মাধ্যমে। এবং আমরা বিভিন্ন সময় হচ্ছে বাড়িতে আসি, বিশেষ করে ঈদের সময় আসি, সবাই এসে অনেক আনন্দ করি। সেই আনন্দের ভাগ আপনাদেরকে একত্রিত করতে পেরে ভালো লেগেছে। আজকে বৃষ্টির দিন, সেই জন্য একটু বৃষ্টির ভিডিও করেছি। আসলে অন্য সময় হচ্ছে এখানে বৃষ্টির পানিতে ভরে যায়, এখন বালুর ফালানোর কারণে সেজন্য হচ্ছে বৃষ্টিটি আর হচ্ছে তেমন একটি ইসে হচ্ছে না এবং বাড়ির ভিতরে পানি এখনো জমছে না। সবাই আমাদের যে চ্যানেলটি রয়েছে হাজী মাতলুব আয়শা ফাউন্ডেশন, সেটি লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।